আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, তোমার পবিত্র ঘরে আজকে এসেছি। ইয়া আল্লাহ, পবিত্র উমরা পালন করলাম। ইয়া আল্লাহ, পবিত্র হজ পালন করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদের ইবাদত বন্দেগীগুলো তুমি কবুল করো। ইয়া আল্লাহ, যে নিয়াতে এই পবিত্র হজ পালনের উদ্দেশ্যে এসেছি সেই হজকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, সমগ্র বিশ্বের মুসলিম উম্মাহ আজকে এখানে একত্রিত হয়েছে হজের উদ্দেশ্যে। ইয়া আল্লাহ, তাদের হজকে তুমি কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের ফিলিস্তিনি ভাইদের তুমি সাহায্য করো। ইয়া আল্লাহ, তুমি সাহায্য করো মুসলিম উম্মাহকে। ইয়া আল্লাহ, তুমি সাহায্য করো মাজলুমদেরকে। ইয়া আল্লাহ, সাহায্য করো আমাদেরকে। ইয়া আল্লাহ, বাংলাদেশে শান্তি বিরাজমান করে দাও। ইয়া আল্লাহ, দেশকে সুন্দরভাবে চলার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদের যে ভাইরা বাংলাদেশের জন্য কাজ করতেছে তাদের তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, মুসলিম উম্মার জন্য যে নেতারা কাজ করতেছে তাদের তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের দেশে শান্তি বিরাজমান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের ইবাদত বন্দেগীগুলোকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমার যে ভাইরা আমার কাছে দোয়া চেয়েছেন পবিত্র হজ উপলক্ষে, আল্লাহ তাদের দোয়াগুলোকে তুমি কবুল করে নাও, তাদের নিয়াতগুলোকে তুমি কবুল করে নাও, তাদের অন্তরের সকল সকল চাওয়া পাওয়াগুলোকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, তুমি তো অন্তর্জামী, তোমার পবিত্র কাবার সামনে বসে দু হাত তুলেছি আল্লাহ, তুমি তো অন্তর্জামী, তুমি অন্তরের খবর জানো। ইয়া আল্লাহ, তুমি আমাদের অন্তরের যত চাওয়া পাওয়া আছে সবকিছু কবুল করে নাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের দুনিয়া এবং আখিরাতের জন্য কবুল করে নাও। ইয়া আল্লাহ, কবুল করে নাও মুসলিম উম্মাহকে। ইয়া আল্লাহ, কবুল করে নাও আমাদের ভাইদেরকে, আমাদের বোনদেরকে। ইয়া আল্লাহ, যারা আমার কাছে তোমার দরবারে ফরিয়াদ করেছে আমার মাধ্যমে তাদের সে ফরিয়াদগুলোকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের সন্তান সন্তান সন্তানীদের তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, তাদেরকে তুমি উম্মার জন্য কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদেরকে উম্মার জন্য কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি দেশের জন্য কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি দেশের জন্য কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমরা তো গুনাহগার বান্দা, জীবনের সকল গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমার ফিলিস্তিনি ভাইদের সাহায্য করো। ইয়া আল্লাহ, তুমি তুমি ফিলিস্তিনকে সাহায্য করো, তোমার গায়েবী সাহায্য চাই আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি ইসরায়েলকে ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, তুমি ইসরায়েলকে ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, তুমি ইসরায়েলকে ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে জিন শয়তান মানুষ শয়তানের হাত থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, সবাইকে আমাদের বশীভূত করে দাও। ইয়া আল্লাহ, জিন শয়তান মানুষ শয়তান থেকে আমাদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ, মানুষ শয়তান থেকে আমাদের হেফাজত করো। ইয়া আল্লাহ, আমরা তোমার এই ঘরের সামনে বসে ইয়া আল্লাহ, দুহাত তুলেছি, তুমি তো আমাদেরকে ফেরার ফেরার জন্য আসোনি আল্লাহ। তুমি তো আমাদের অন্তর্যামী, তুমি তো মনের খবর জানো, অন্তরের খবর জানো, তুমি আমাদের খালি হাতে ফিরাই দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, এতজন হাজি এখানে এসেছেন, তাদের একজনের হাতের ওসিলা আমাদেরকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়ে আছে তাদের কবরে আযাব মাফ করে দাও। যাদের জন্য কেউ দোয়া করার মতো নেই তাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও, তাদের কবরের আযাবগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে খাঁটি মুসলিম না হওয়া পর্যন্ত মৃত্যু দিও না। ইয়া আল্লাহ, আমি তো দোয়া করেছিলাম তোমার কাছে ছোটবেলা থেকেই, আল্লাহ আমি পবিত্র হজ সম্পূর্ণ করার আগে আমার মৃত্যু দিও না। হয়তো তুমি আমার দোয়া কবুল করেছো, আমাকে নিয়ে সুযোগ দিয়েছো পবিত্র হজ করার। ইয়া আল্লাহ, আমি যেন আরো হাজারো বার হজ করতে পারি সে তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তোমার দিনের মধ্যে যেন খেদমত করতে পারি সে তৌফিক দান করো। তোমার উম্মার কল্যাণে যেন কাজ করতে পারি সে তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদের ব্যবসা বাণিজ্যগুলোর মধ্যে হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, মানুষের কর্মসংস্থান তৈরি করার মতো তৌফিক দান করো। ইয়া আল্লাহ, এদেশের হাজারো লাখো যুবক যুবতীদের কর্মসংস্থান তৈরি করতে পারে সে তৌফিক দান করো। ইয়া আল্লাহ, দেশ থেকেও বিদেশে যেন মানুষের পাশে দাঁড়াতে পারে সে তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদের সকল আশা ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওইদিকে আরো যাবা নাকি?
না স্যার, এখন আমরা বের হয়ে যাব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, পবিত্র উমরা সম্পূর্ণ করে এখন হোটেলের দিকে রওনা হব। সবাই দোয়া করবেন, আপনাদের জন্য মন খুলে দোয়া করা হয়েছে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে পবিত্র হজ এবং উমরা পালনের তৌফিক দান করুক।